ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य সত্যানন্দ। দর্শকগণ, আকাঙ্ক্ষা, আশা মানুষের জীবনের একটি স্থায়িত্ব গুণ। প্রত্যেক মানুষ চায় সে আমির হতে। আমির হওয়া একটা নেশা, কারণ গরিবি, দারিদ্রতা মানুষকে দরদরের ভিখারি বানিয়ে দেয়। মান সম্মান প্রতিষ্ঠা, মান সম্মান প্রতিষ্ঠা মানুষের ইকোনমিক আর্থিক স্থিতির উপরে নির্ভর করে। লোকে যদি বুঝে যে আপনার আয়, আপনার ইনকাম, আপনার আর্থিক স্থিতি খারাপ, দর্শকগণ সম্মান পাবেন না। আমরা পরিশ্রম করি এই জন্য, এটি একটি যুদ্ধ, এটি একটি ওয়ার, এটি একটি লড়াই জীবনের সাথে। কোথাও আমরা দরিদ্র না হয়ে যাই, এই ভাবনা নিয়ে আমরা দিন শুরু করি। নিজের আর্থিক স্থিতিটাকে সবল রাখার জন্য জিত তোড় মেহনত করি। সত্য মিথ্যা, লড়াই ঝগড়া, এই সমস্ত জিনিস একটি ধরাতলে টিকে আছে, সেটা হচ্ছে আমার আর্থিক স্থিতি। কেউ মিথ্যা এই জন্য বলে কেন কি সে নিজের আর্থিক স্থিতিটাকে ঠিক রাখার জন্য। দর্শকগণ, আমি মনে করি আপনারাও ভাবেন যে আপনার আর্থিক স্থিতি সুদৃঢ় হোক। যে যেখানে দাঁড়িয়ে আছে সেটা তার সন্তুষ্ট জায়গা নয়। শুনে অবাক হবেন, রিলায়েন্স থেকে নিয়ে টাটা থেকে নিয়ে যতগুলো কোম্পানি পৃথিবীর বড় বড় কোম্পানি আছে, সবাই এই জন্য প্রয়াস করে যে সে নিজের স্থিতিটা সুদৃঢ় করুক। কারণ ভয়, কোথাও আমি ফ্লপ না হয়ে যাই, আমার ব্যালেন্স না বিগড়ে যায়। আপনিও পরিশ্রম এই জন্য করছেন যে জীবনে উন্নতি করতে পারি, নিজের স্থিতিটাকে ঠিক স্ট্যান্ডার্ড রাখতে পারি, সেটেলমেন্টটা দৃঢ় হোক, স্থায়ী হোক সেটেলমেন্ট। দর্শকগণ মনে রাখবেন, আমাদের আমিরি আর গরিবি একটি বাড়ির থেকে শুরু হয়।
আমিরি আর গরিবি বাড়ির থেকে শুরু হয়। দর্শকগণ, একটা বাড়ি যেখানে একটি রান্নাঘর আছে, আমি আমার একটি এপিসোডে বলেছিলাম রান্নাঘরকে পাকশালা বলা হয়। ওটি আরেকটি মন্দির আপনার বাড়ির। আপনার বাড়িতে আসন থাকা সত্ত্বেও রান্নাঘর আরেকটা মন্দির, যেখানে প্রত্যেকটা জিনিস পবিত্র, যেখান থেকে আপনার জীবনের আর্থিক, মানসিক, শারীরিক সমস্ত জিনিসের কেন্দ্রবিন্দু আপনার রান্নাঘর। আজকে আপনাকে অরবপতি হওয়ার যে টোটকাটি বলবো, মনে রাখবেন, এই টোটকাটি হচ্ছে আপনার রান্নাঘর থেকে শুরু। এই টোটকাটি রান্নাঘর থেকে শুরু। দর্শকগণ, রান্নাঘরে কি নেই? জল, আগুন, ফায়ার, সবকিছু। অগ্নিকোণ রান্নাঘর। দর্শকগণ, ভোজন যেটা আমরা খাই, খাদ্য পদার্থ, মনে রাখবেন এটা ঊর্জার একটি স্রোত। সন্তুলিত আহার বলা হয়। আপনার আহারটা যেটা খান সেটা সন্তুলিত হতে হবে। কম খান কিন্তু শক্তিশালী হবেন। মনে রাখবেন, মৃত্যুর দর এই জন্য বেড়ে যায়, আমরা বেশি খাই তাই, ঠুসে ঠুসে খাই। একটা খাবার হজম হতে চোদ্দ ঘন্টা লাগে। আজকে আপনাকে এই খাবার নিয়ে বলবো যেটাতে আপনার লক্ষ্মীর নিবাস হবে, আপনার বডির মধ্যে স্ফূর্তি আসবে, আপনি চাঙ্গা হবেন, আপনার দ্রুত গতি আসবে, রোজগারের প্রতি টার্গেট হয়ে যাবে, টেনাসিটি সেই লেভেলে লাগবে। সবাই রুটি খান, সবাই রুটি খান। কোনো না কোনো বেলা, কোনো না কোনো এক বেলা আমরা রুটি বানাই। সেটা সকালেও খেতে পারি, দুপুরেও খেতে পারি, রাত্রেও খেতে পারি। একটি সাধারণ টোটকা, এই রুটির মধ্যে যদি আপনি একটুখানি হলুদ মিলিয়ে, মহিলারা যদি আটাটা গুঁথে রুটি বানায় আর এই রুটি যদি ঘরের সদস্যরা খায়, তাহলে এটা আমার দাওয়া, আপনার বাড়িতে আপনার মধ্যে একটি অদ্ভুত শক্তি, অদ্ভুত অদৃশ্য শক্তি এসে যাবে এবং বলা হবে দিন দুনা রাত চগুনা হয়ে যাবে, মনের মধ্যে উৎসাহ আসবে, যেমন অটোমেটিক টার্গেট এসে যাচ্ছে আর অটোমেটিক টেনাসিটি উৎপন্ন নিচ্ছে। দর্শকগণ, আজকে আমার সময় এখানেই শেষ। এই টোটকাটি করুন, আটাতে একটু হলুদ, বাস এটা খান আর দেখুন নিজেকে কি লাগে, কোন জায়গার থেকে কোন জায়গায় আপনি চলে যান।
আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।